দেশকে রক্ষার জন্যে, মানবতার কল্যাণের জন্যে আমরা সবাই পরামর্শভিত্তিক যদি একাত্রিত হয়ে যদি আজকে আমরা অবস্থান তৈরি করতে পারি, এ শক্তি যত বাতিল হোক, ভারতের শক্তি হোক, আমেরিকার শক্তি হোক, যত তাগতি শক্তি হোক, সব বাংলার জমিনের মধ্যে, তামাম দুনিয়ার মধ্যে মাটির নিচে আমরা পুঁততে পারবো ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ।
সম্মেলনের মোহতারাম সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বক্তব্য রাখবেন পীর সাহেব হুজুর চরমোনাই।
الحمد لله وكفى، سلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا نبينا شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত অনুযায়ী থানা প্রতিনিধি সম্মেলন, থানা প্রতিনিধি সম্মেলনে জেলায় দায়িত্বশীল যারা বিশেষ করে সভাপতি সেক্রেটারি পালন করেন তারা উপস্থিত আছেন, মহানগর সহ। আজকে উপস্থিতি আপনারা যে পর্যায়ে এখানে প্রমাণিত বা প্রমাণ হয়েছে, আমাদের মনের আজকে আশা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ গঠিত হয়েছে, আল্লাহর রহমতে বাস্তবায়ন হবে, তার বাস্তব নমুনা আজকে সম্মেলন। বিভিন্ন দিক থেকে আজকের দেশের অবস্থা, ইসলামের অবস্থা এবং মানবতার যে কোন পর্যায়ে শেষ অবস্থায় পৌঁছে গেছে, মানবতা বলতেই নাই। আলোচনা বিভিন্ন দিক থেকে আপনারাও করেছেন, দায়িত্বশীলরাও করেছে। এখন কথা হলো বাস্তবায়ন।
বাস্তবায়নের জন্যে আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের ভয় চিন্তা নাই, তোমরাই বিজয় হবে। মোমেনের চরিত্র অর্জন করা লাগবে। আর মোমেনের চরিত্র সর্বোচ্চ মোমেনের সেফাত বা গুণ ছিল সাহাবায়ে কেরামদের মধ্যে। সাহাবায়ে কেরামদের কি চরিত্র ছিল, আল্লাহ তাদের প্রশংসা করছেন, আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। এই গুণ যদি আমরা অর্জন করতে পারি, এমন কোনো শক্তি নেই যে আল্লাহর রহমতে ঠেকায় রাখতে পারবে। সেই চরিত্র অর্জন করার জন্যে, বিশেষ করে আবার স্মরণ করায় দেওয়ার জন্যে আমি আমাকে, আমাদের সকল দায়িত্বশীলদেরকে আমি বিশেষ করে আবার অনুরোধ করতেছি। আর সাথে সাথে দেশের অবস্থা তো আপনারা জানেন, আর ইসলাম মানবতার অবস্থা তো জানেন, যে বর্তমান সরকার যে কার্যক্রম পরিচালনা করতেছে ভারতের পরামর্শ ভিত্তিক, আজকে আমাদের দেশের জনগণের বাক স্বাধীনতা, রাজনৈতিক যে দলগুলো বাংলাদেশে রয়েছে, দেশের কল্যাণ, ইসলাম মানবতার কল্যাণের জন্যে তাদের উপরে যে জুলুম, নির্যাতন, স্টিম রোলার যেটাকে বলা হয় জুলুমের, সেটা পরিচালনার মাধ্যমে আজকে সব স্তব্ধ করে দেওয়ার মতো পরিবেশ তৈরি করেছে। কিন্তু আসলে বর্তমান আমি বলবো এটা জালিমশাহী সরকার, তার তো জানা নাই যে ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় ফেরাউন বনি ইসরায়েলকে ধ্বংস করার জন্যে তার এমন কোনো শক্তি নাই যেটা বাস্তবায়ন করে নাই, কিন্তু সেই ফেরাউনকে কিন্তু একদিন নীল দরিয়ার ভিতরে ডুবে ধ্বংস হইতে হয়েছে। এইভাবে কারুনের ইতিহাস, নমরুদের ইতিহাস, আপনারা এই বাংলাদেশের ইতিহাসগুলোই দেখেন না, তামাম দুনিয়ার ইতিহাস কখনোই জালেম যত শক্তিশালী হোক, কিন্তু যখন একাত্রিত হয়ে আমরা শুনছি, দেখছেন না যে বাঘ তো বাঘের রাজা জঙ্গলের, কিন্তু ছোট ছোট প্রাণী যখন একাত্রিত হয়ে যখন ওর উপরে ঝাঁপায়া পড়ে, তখন কিন্তু ও কোনো দিক বিদিক পাইলে ধ্বংস হইতে বাধ্য হয়। এখন বাংলাদেশের সমস্ত জনগণ এবং যারা বিশেষ করে ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক এবং মানবতা প্রেমিক রয়েছেন, তাদেরকে বিশেষ করে অনুরোধ করব, এখন আমাদের বসে ঘুমিয়ে থাকার সুযোগ সময় এখন কিন্তু মোটেও নাই।
সবাইকে আমি অনুরোধ করছি, আসেন ইসলামকে রক্ষার জন্যে, দেশকে রক্ষার জন্যে, মানবতার কল্যাণের জন্যে আমরা সবাই পরামর্শভিত্তিক যদি একাত্রিত হয়ে যদি আজকে আমরা অবস্থান তৈরি করতে পারি, এ শক্তি যত বাতিল হোক, ভারতের শক্তি হোক, আমেরিকার শক্তি হোক, যত তাগতি শক্তি হোক, সব বাংলার জমিনের মধ্যে, তামাম দুনিয়ার মধ্যে মাটির নিচে আমরা পুঁততে পারবো ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। কোনো ভয় আছে নাকি? ভয় থাকবে না। আল্লাহ আমাদেরকে বলছেন কোনো ভয় নাই, তোমরাই বিজয় হবে। তাই সেই হিসাবে আমি বেশি কথা লম্বা না করে নিজেদের ভিতরে কোন্দল সমালোচনা বাদ দেন। আজকে ঘরের ভিতরে আগুন লেগেছে, ইসলামের ঘরে, দেশের ঘরে আগুন লেগেছে, আর আজকে বসে বসে আমরা নিজেদের দোষ এবং যেটা গীবত বলা হয়, এক অপরাধ আরেকজনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের। আমরা তো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, কিন্তু তারপরেও তো আমাদের এই দুর্বলতা এই কারণে আসে। আর সাথে সাথে যে পরামর্শগুলো আসছে, তিন শর্ত তিন সবক এবং বিভিন্ন বিষয় যদি আমরা কার্যক্রম পরিচালনা করতে পারি, আমি সারা দেশে সফর করার পরে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন অঙ্গনের পেশাজীবী তাদের সাথে যখন আলোচনা করছি, তখন আমি দেখছি ইসলামী আন্দোলনের প্রতি সবাই কিন্তু একটা আন্তরিকতা তৈরি হয়েছে। আর এই আন্তরিকতা ধরে রাখার দায়িত্ব কিন্তু বিশেষ করে আপনাদের। এর জন্য আজকে সম্মেলন। আপনারা দেখেন বাংলাদেশের ইতিহাস, বামদল যাদেরকে বলা হয়, কমিউনিস্ট যাদেরকে বলা হয়, যারা ইসলাম বিশেষ করে অনেকটাই নীতি আদর্শ তারা পছন্দ করতে চায় না, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যখন তাদেরকে দেশের জন্যে, এই কল্যাণের জন্য, মানবতার যখন আমরা তাদেরকে আহ্বান করেছি, এক টেবিলে একত্রিত এই সমস্ত ওই বামদলগুলো একত্রিত হওয়ার ইতিহাস বাংলাদেশের নজির আমার জানা নাই। এই কথার মাধ্যমে কি বোঝাতে চাই, তাদের ভিতরে একটা ইসলামী আন্দোলনভাবে আস্থা তৈরি হয়েছে। এই আস্থাটা ধরে রাখার দায়িত্ব কাদের? আমাদের। তাই সেই হিসাবে আমি বলবো যে আজকে দেশের যে বর্তমান যে চিত্র আমরা লক্ষ্য করছি, বর্তমান আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী, এটা আমি নির্বাচন, ধোঁকাবাজির নির্বাচন, পাতানো নির্বাচনের মাধ্যমে 7ই জানুয়ারি তারা সরকার গঠন করেছে নির্বাচনের মাধ্যমে। আসলে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্যই মূলত এই সরকার কাজ করতেছে। আজকে যে চুক্তিগুলো হলো, প্রধানমন্ত্রী কি নিজে স্বয়ং বলতে পারবে যে দেশের কোনো স্বার্থ একটা চুক্তির ভিতরেও রাখা হয়েছে? সে পারবে? সাংবাদিককে বিভিন্ন প্রশ্ন করেছেন, একটা প্রশ্নকে সঠিকভাবে দিয়েছে? একটাও দিতে পারে নাই। বরঞ্চ যে কয়টা চুক্তি, প্রতিটা চুক্তি সব ভারতের স্বার্থ বাংলাদেশের এক কথায় কি 12টা বাজছে। কয়টা বাজছে? ওই 12টা বলে শেষ অবস্থান যখন হয়। তাই সেই হিসাবে আমি বলবো, এই সরকার কিন্তু আমাদের দেশের সরকার না। এদের বিরুদ্ধে আমাদের অবস্থান তৈরি করা। আর ইসলামের অবস্থান তো আপনারা জানেন যে আজকে শিক্ষা সিলেবাসের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে নাস্তিক বানানোর প্রক্রিয়া, ইসলামী নীতি আদর্শ থেকে সরিয়ে নেয়ার বিভিন্ন নীল নকশা, এই বিভিন্ন প্রক্রিয়া সংস্কৃতির মাধ্যমে আজকে আমাদের ধর্মীয় চেতনা, ঐতিহ্য ধ্বংস করার প্রক্রিয়া, এগুলো আলোচনা করে আর কি বলবো। এখন আমাদের মূল কাজ হলো আমরা এখলাস নিয়ে, আমরা পরামর্শ ভিত্তিক যদি আল্লাহর রহমতে আমরা একাত্রিত হতে পারি, তাহলে এই ষড়যন্ত্র আল্লাহর রহমতে বাস্তবায়ন বাংলার জমিনে করতে পারবে না ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আর সাথে সাথে আপনারা জানেন যে এই লক্ষ্যে আমরা আজকে প্রতিনিধি সম্মেলনের কথা আপনারা ইঙ্গিত পেয়েছেন। আমরা পরামর্শ ভিত্তিক আল্লাহ আমাদের যত তৌফিক দান করছেন, এই অন্যায়ের প্রতিবাদে দেশ রক্ষার জন্য, ইসলামকে রক্ষার জন্য, মানবতার কল্যাণ রক্ষার জন্যে আমরা কিন্তু সাধ্য অনুযায়ী আমরা প্রোগ্রাম পরামর্শ ভিত্তিক আমরা থ্রো করব। আর এটা বাস্তবায়ন, এটা করার দায়িত্ব কিন্তু বিশেষ করে আপনারা পালন করবেন, এই আশা আমরা করছি। এই জন্য এর প্রতিবাদে আমরা আগামী 28শে জুন 2024 শুক্রবার বাদ জুমা, পরশু দিন, আগামী দিন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে বিক্ষোভ সমাবেশ আলহামদুলিল্লাহ হবে। এইটা আমরা কর্মসূচি ঘোষণা করতেছি। আর সমাবেশ ও মিছিল। আর 5ই জুলাই 2024 শুক্রবার সকাল, মানে সকল জেলা এবং মহানগরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হবে। এরপরে আমাদের আরও অনেক বড় পরিকল্পনা আছে, আল্লাহ যদি কবুল করে বাঁচায় রাখে। আপনারা দোয়া করতে থাকেন, চেষ্টা করতে থাকেন। আশা তো করি আল্লাহর রহমতে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আব্বাজান রহমতুল্লাহ থেকে শুরু করে আজকে শিক্ষা সিলেবাসের ভিতরে অনেক ধারা, অনেক বই পরিবর্তন কিন্তু বাধ্য হয়েছে। আল্লাহর রহমতে এর কিন্তু পিছনে অবদান ইসলামী আন্দোলনের বড় একটা আলহামদুলিল্লাহ উল্লেখযোগ্য। এটা আমি মনের তৃপ্তি হিসাবে আল্লাহর রহমতে আমি বলতেছি। সেই হিসাবে আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা কষ্ট করে এসেছেন, আজকে আপনাদের ত্যাগ কোরবানির মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন সর্বদিক থেকে বরকত দান করবেন, এই আশাবাদ। এবং বিশেষ করে আমাদের যে সাংগঠনিক কার্যক্রমগুলো এখন যেহেতু মাঠ উর্বর আছে ইসলামী আন্দোলনের পক্ষে, আমরা যদি একটু তৎপর না হই তাহলে কিন্তু খালি মাঠে আগাছা জন্মাবে। সেই খালি মাঠে আগাছা জন্মানোর ব্যাপারটা আমরা যেন সুযোগ না দেই, এই ব্যাপারটা নজরে রাখা। নিজের ব্যক্তি স্বার্থকে আপনারা কি করেন, ছোট করে দেখেন, জাতীয় স্বার্থ, ইসলামের স্বার্থকে বড় করে দেখেন। আল্লাহ আমাকে, আমাদের সকলকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।